এবার স্ত্রী বুবলি এবং ছোট ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে কফি খেতে গিয়ে কফি শপে ক্যামেরাবন্দি হলেন মেগাস্টার শাকিব খান। দীর্ঘদিন ক্যামেরার বাইরে থাকায় অনেকেই ধারণা করে নিয়েছিল হয়তো বুবলির সঙ্গে আর মেগাস্টার শাকিব খানকে দেখা যাবে না, কিন্তু তারা যে ক্যামেরার বাহিরেও একসাথে ঘনিষ্ঠ মুহূর্ত পার করছেন তা এবার গোপন ক্যামেরায় ধরা পড়ল। সকলের ধারণাকে মিথ্যে প্রমাণিত করে আবারও সকলের সামনে চলে এসেছে শাকিব বুবলির একান্ত মুহূর্ত। বুবলি তো আগেও বহুবার ইঙ্গিত দিয়েছিলেন যে ক্যামেরার বাহিরেও সে এবং তার ছেলে শেহজাদ খান বীর শাকিবের সঙ্গে একান্ত সময় কাটান, যারই কিছু বাস্তব চিত্র এবার গোপন ক্যামেরায় ধরা পড়ল। আমেরিকাতে অবস্থানরত কোনো এক প্রবাসী আজকের এই ছবিগুলো তুলেছেন, যেখানে দেখা যাচ্ছে স্ত্রী এবং ছেলেকে নিয়ে একসাথে কফি খাচ্ছেন শাকিব খান। তাদের ছবি দেখেই বোঝা যাচ্ছে যে শাকিবের সঙ্গে বুবলির সম্পর্ক কতটা ঘনিষ্ঠ। কফি খাওয়ার সময় মুচকি হাসি দিয়ে শাকিব এবং বুবলি দুজনেই দুষ্টুমি করছিলেন, সেই ছবিতে ধরা পড়েছে। শুধু তাই নয়, শাকিব এবং বুবলি দুজনে হাতে হাত রেখে কথা বলছেন, সেই মুহূর্তও কিন্তু ক্যামেরায় ধারণ করা হয়েছে। সেখানে তাদের আনন্দঘন মুহূর্তগুলোই কিন্তু প্রমাণ করে দিচ্ছে যে শাকিবের সঙ্গে বুবলির পারিবারিকভাবে ঘনিষ্ঠ সম্পর্ক আছে। শাকিব এবং বুবলির একসাথে ঘনিষ্ঠ মুহূর্তের ছবি বুবলি একদিনই সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করেছিলেন। দেশবাসীকে জানানোর জন্যই কিন্তু বুবলি ছবিগুলো প্রকাশ করেছিলেন প্রথম দিনই, কিন্তু এখন তারা ছবি প্রকাশ করছেন না। তার মানে এই নয় যে তারা আর একসঙ্গে থাকছেন না। বুবলি এবং শাকিবের উদ্দেশ্যই ছিল দেশবাসীর কাছে তাদের সম্পর্কটা উন্মোচন করা, আর যা তারা সেই প্রথম দিনই করে দিয়েছেন। যে কারণে এবার ক্যামেরার আড়ালেই ব্যক্তিগত মুহূর্ত কাটাচ্ছেন শাকিব খান এবং শবনম ইয়াসমিন বুবলি। তো ভিউয়ার্স, আপনাদের এই সম্পর্ক নিয়ে কি মনে হচ্ছে? শাকিব খান কি এবার সত্যিকার অর্থেই পার্মানেন্টলি ভাবে বুবলির সাথে সম্পর্ক তৈরি করে নিয়েছেন, নাকি আবার দেশে এসে উল্টো পথে হাঁটতে পারেন?